মুন্সিগঞ্জে মেঘনা নদীতে বালু উত্তোলন ঘিরে তুলকালাম, গ্রামবাসীর সাথে শ্রমিকদের সংঘর্ষ, এলাকায় উত্তেজনা। যশোরে করোনায় আক্রান্ত হয়ে দুজনের মৃত্যু, দক্ষিণাঞ্চলের হাসপাতালগুলোর প্রস্তুতিতে ঘাটতি, স্বাস্থ্যবিধিও মানছে না কেউ।
করোনার জন্য নিয়মবিধি মেনে চলতে হবে, 3 ফুট দূরত্বে দাঁড়াতে হবে, বা সেরকম নিয়মবিধি যেখানে থাকতো তাহলে মানুষ অবশ্যই মানতো।
মেশিন হলো যে অনেকদিন বন্ধ থাকার জন্য এগুলোর ক্যালিব্রেশন প্রয়োজন।
কিটের জন্য আমরা চাহিদা দিয়েছি আমাদের ডিজি অফিস বরাবর, আশা করছি ইনশাল্লাহ এই সপ্তাহে পেয়ে যাব।
ইলিশের বাজারে সিন্ডিকেটের থাবা, হাত বদলের প্রতি ধাপেই বাড়ে দাম, ন্যায্য মূল্য নির্ধারণে মৎস্য মন্ত্রণালয়ের তাগিদ।
5,000 টাকা 6,000 টাকা মাছ বেশি, তাহলে দেখা যায় কোনোরকম আমাকে হাজিরাটা আসে।
হাত বদল হওয়ার কারণে খুব প্রভাব যে পড়ছে বিষয়টা এরকম না। যদি ইলিশ মাছ অ্যাভেলেবেল থাকতো, সরবরাহটা বেশি থাকতো, তাহলে দাম অবশ্যই আরও অনেক কম হতো।
আমন্ত্রণ সংবাদ সারা দেশে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, এবার বিস্তারিত খবরাখবর। মুন্সিগঞ্জে মেঘনা নদীতে বালু উত্তোলন ঘিরে তুলকালাম কাণ্ড, গ্রামবাসীর সাথে শ্রমিকদের সংঘর্ষ হয়েছে। সকালে সদর উপজেলার চর আবদুল্লাহ এলাকায় এই সংঘর্ষ বাধে। স্থানীয়দের অভিযোগ, বালু মহালের নির্ধারিত এলাকার বাইরে গিয়ে প্রতিনিয়ত বালু উত্তোলন চলছে। বসানো হয়েছে শতাধিক ড্রেজার। এতে দেখা দিয়েছে ভাঙন, হুমকিতে বসতবাড়ি জমি জমা। তাই গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তোলেন, ধাওয়া দেন বালু উত্তোলনকারীদের। পরে শ্রমিকরাও জড়ো হয়ে গ্রামবাসীকে ধাওয়া দেয়, চলে দুপক্ষের সংঘর্ষ। পরে নৌপুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় উত্তেজনা বিরাজ করছে। দর্শক, এ বিষয়ে আরো জানার চেষ্টা করবো। মুন্সিগঞ্জে যেতে চাই আমার সহকর্মী আরাফাত রায়হান সাকিবের কাছ থেকে, সেখানকার খবরাখবর জানবো। আরাফাত, মেঘনাপাড়ে এখন কি উত্তেজনা চলছে কিনা, সবশেষ কি চিত্র দেখছেন আপনি?
ইশরাত, দেখুন আসলে পুরো এলাকা জুড়ে কিন্তু আসলে প্রতিবাদ মুখর অবস্থানে রয়েছে গ্রামবাসী এবং সে সাথে এলাকাতে কিন্তু নৌ পুলিশও রয়েছে। তবে আসলে যে বিষয়টি দাঁড়িয়েছে যে বারবার তারা গ্রামবাসী বলছে যে বারবারই তাদের ভিটেমাটি রক্ষার জন্য কিন্তু তারা তাগিদ দিল। দেখা যাচ্ছে যে বালু ব্যবসায়ী কিংবা ড্রেজারের যারা রয়েছেন তারা কিন্তু আসলে তীর সংলগ্ন এলাকায় চলে আসে এবং যে কারণে তাদের কিন্তু ফসলি জমি এবং ভিটে মাটিতে ভাঙনের কবলে পড়ে, শঙ্কায় পড়ে, সেই চিত্র কিন্তু রয়েছে এবং তারা এই দাবি থেকে কিন্তু অনড় অবস্থানে রয়েছে বলে আমাদেরকে তারা জানিয়েছে। এবং তারা বলছিলেন যে বেশ কিছুদিন ধরেই কিন্তু আসলে এই বালু কাটার বিরুদ্ধে কিন্তু আসলে দেখা যাচ্ছে প্রতিবাদ মুখর অবস্থানে ছিল এবং আজকে সকালে যখন এই ড্রেজার এবং কাটার নিয়ে লোকজন আসে তখনই কিন্তু আসলে গ্রামবাসী একত্রিত হয়ে লাঠি সোঁটা যে যা পেরেছে তাই নিয়ে কিন্তু নদীতে নেমে গিয়েছে এবং দেখা যাচ্ছে যে বালু কাটা এবং ব্যবসায়ীদের কিন্তু প্রতিহত করার জন্য তারা তাদের পক্ষ থেকে চেষ্টা করেছে। এবং তাদের যেটি দাবি যে আসলে মেঘনা নদীতে বালু মহাল থাকলেও নির্ধারিত এলাকা ছেড়েই কিন্তু আসলে যারা বালু কাটার সংশ্লিষ্ট তারা কিন্তু আসলে তীরের সংলগ্ন এলাকায় চলে আসে, মূলত যে কারণে কিন্তু এলাকাবাসীর মধ্যে একটি আপত্তি তৈরি হয়েছে। এবং আমরা পুলিশের সাথে এই বিষয়ে কথা বলেছি, আইন শৃঙ্খলা বাহিনী বলছে যে মেঘনায় কিন্তু একটি বৈধ বালু মহল রয়েছে এবং তবে এলাকাবাসীর যে আপত্তি সেটি হচ্ছে যে তীর সংলগ্ন এলাকায় যে বালু কাটা হয় সে কারণেই কিন্তু তাদের ভিটেমাটি এবং জমি দেখা যাচ্ছে বিলীন হওয়ার একটি শঙ্কা এবং সেই বিপত্তি থেকেই মূলত এলাকাবাসী আজকে মাঠে নেমেছে এবং পুলিশ বলছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য তাদের সর্বাত্মক চেষ্টা চলছে। তবে এলাকাবাসী কিন্তু এই মুহূর্তে আসলে নদী তীরে অবস্থান করছে এবং এলাকায় কিন্তু প্রতিবাদ মুখর উত্তেজনা চলছে। ইশরাত।
আরাফাত, ধন্যবাদ আপনাকে। যশোরে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে দুজনের মৃত্যু হয়েছে। বুধবার ভোরে আমির হোসেন ও রাত 12টার দিকে ইউসুফ হোসেন মারা যান। তারা যশোর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। অবস্থার অবনতি হলে আইসিইউতে রাখা হয় তাদের। এদিকে কিট সংকটে হাসপাতালে বন্ধ কোভিড পরীক্ষা। বেসরকারি ক্লিনিকের র্যাপিড অ্যান্টিজেন টেস্টই এখন একমাত্র ভরসা। করোনা পরীক্ষার জন্য যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের RT-PCR lab নতুনভাবে প্রস্তুত করা হয়েছে। করোনার নতুন ভ্যারিয়েন্ট অমিক্রন উদ্বেগ বাড়াচ্ছে দিন দিন। এ নিয়ে বরিশালের স্বাস্থ্য বিভাগের তেমন মাথা ব্যথা নেই। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে জেলা হাসপাতাল কোথাও নেই করোনা শনাক্তকরণ কিট। RT-PCR ল্যাবের যন্ত্রপাতিও পড়ে আছে অব্যবহৃত অবস্থায়। প্রস্তুত করা হচ্ছে না জনবলও।
শারীরিক জটিলতা নিয়ে প্রতিদিন হাজারো রোগী ভিড় করে দক্ষিণ অঞ্চলের সবচেয়ে বড় চিকিৎসা সেবা কেন্দ্র শের-ই বাংলা মেডিকেলে। সকল রোগী মিলেমিশে একাকার। করোনা নিয়ে দেয়া স্বাস্থ্যবিধির প্রতি তোয়াক্কাই নেই কারো, ফলে এড়ানো যাচ্ছে না ঝুঁকি।
করোনা যেহেতু একটি মারাত্মক সংক্রামিত রোগ, একজন থেকে আরেকজন দ্রুত র্যাপিডলি ছড়িয়ে যায়, সেজন্য এই র্যাপিডলি ছড়ানোটার ক্ষেত্রে আবার র্যাপিডলি টেস্টেরও প্রয়োজন।
যদি এখানে হসপিটাল কর্তৃপক্ষ নিয়ম করে দিত যে এখানে করোনার জন্য নিয়মবিধি মেনে চলতে হবে, 3 ফুট দূরত্বে দাঁড়াতে হবে, বা সেরকম নিয়মবিধি যেখানে থাকতো তাহলে মানুষ অবশ্যই মানতো।
গেল মহামারীতে শের-ই বাংলা মেডিকেলের এই ভবনটি করোনা ডেডিকেটেড হিসেবে ব্যবহার হয়। তবে কোভিড পরবর্তী সময়ে ভবনটি মেডিসিন ইউনিটে রূপান্তর করা হয়েছে। বর্তমান পরিস্থিতিতে মেডিকেলের মূল ভবনে স্বল্প পরিসরে খোলা হয়েছে করোনা ওয়ার্ড।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশে আমাদের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে আমরা একটা নতুন করোনা ওয়ার্ড, আইসোলেশন ওয়ার্ড আমরা অলরেডি রেডি করেছি। আমরা চিকিৎসক সহ অন্যান্য সবাই আমরা প্রস্তুত আছি, রোগী আসলে আমরা চিকিৎসা দিতে পারবো।
দক্ষিণাঞ্চলের ৪২টি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা হাসপাতাল ও দুটি মেডিকেল কলেজের চিত্র একই। কোভিডের লক্ষণ নিয়ে রোগীরা স্বাস্থ্য কেন্দ্রে আসলেও কিটের অভাবে ভাইরাসই শনাক্ত হচ্ছে না।
যেহেতু আমাদের কাছে টেস্ট কিটগুলো নাই, সেই কারণে আমরা এখন পর্যন্ত বলতে পারতেছি না যে নিউমোনিয়া আসলে কি কারণে হচ্ছে। এটা ক্লিন অ্যান্ড ক্লিয়ারলি হয়তো অনেক জায়গায় বলা সম্ভব হচ্ছে না। আশা করি টেস্ট কিটগুলো পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা করোনা রোগী আলাদা করে তাদেরকে আলাদা একটা জায়গায় আমরা ব্যবস্থা করতে পারবো।
কিটের জন্য আমরা চাহিদা দিয়েছি আমাদের ডিজি অফিস বরাবর, আশা করছি ইনশাল্লাহ এই সপ্তাহে পেয়ে যাব।
এদিকে করোনা ভাইরাস শনাক্তে দক্ষিণাঞ্চলের ৬ জেলার মধ্যে শের-ই বাংলা মেডিকেল কলেজ ও ভোলা জেনারেল হাসপাতালে RT-PCR lab রয়েছে। তবে ২০২৩ সালের পর PCR মেশিনগুলো আর ব্যবহার হয়নি, নেই প্রয়োজনীয় জনবলও।
মেশিন ঠিক আছে, কিন্তু মেশিন হলো যে অনেকদিন বন্ধ থাকার জন্য এগুলোর ক্যালিব্রেশন প্রয়োজন। এগুলো আর যে কিট আছে সেগুলোর কিট নাই এখন বর্তমানে।
করোনাকালীন সময়ে ল্যাব চালানোর জন্য কিছু লোকজন নিয়োগ ছিল প্রজেক্টের, সেই প্রজেক্টটা শেষ হয়ে যাওয়াতে নতুন করে তাদের আসলে কার্যক্রমটা আমাদের সঙ্গে নেই।
যদিও স্বাস্থ্য বিভাগের দাবি, করোনা মহামারীর কথা মাথায় রেখে নেওয়া হয়েছে সকল প্রস্তুতি।
জনবল থেকে শুরু করে যে কোভিড-19 যে ওয়ার্ড বলেন, রুগী থাকার ব্যবস্থাপনা থেকে শুরু করে রুগীর যে শনাক্তকরণের যে পরীক্ষাগুলো, সেগুলো একদম প্রান্তিক পর্যায়ে আমরা আগেও করেছি, এখন নতুন করে সেটা আবার সচল করে ফেলেছি।
দক্ষিণাঞ্চলে নতুন করে এখন পর্যন্ত কতজন কোভিডে আক্রান্ত হয়েছে তার সঠিক কোনো তথ্য নেই স্বাস্থ্য বিভাগের কাছে। কাউসার হোসেন, যমুনা নিউজ, বরিশাল।
খাবার দিতে হয় না, কোনো ওষুধ বা যত্ন নেই। নদীতে প্রাকৃতিকভাবেই উৎপাদন হয় লাখ লাখ টন ইলিশ। তবে কেন ইলিশের দাম আকাশচুম্বী, এ নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। প্রকৃত অর্থে কেন ইলিশের এত দাম, তার খোঁজ করেছেন সহকর্মী কাদের পলাশ।
1 কেজি 335 গ্রাম ওজনের মাছ 2900 টাকা কেজি করে 3872 টাকা দাম আসছে।
এই একটা ইলিশের দাম 3872 টাকা।
অথচ ইলিশ উৎপাদনে কোনো খরচ নেই। তাহলে কেন ইলিশের এত দাম? আমরা কথা বলবো এখানকার যারা ব্যবসায়ী আছেন, আড়তদার আছেন এবং প্রান্তিক পর্যায়ের জেলেদের সাথে। আমরা উন্মোচন করব আসলে ইলিশের দাম এত বেশি কেন হয়।
যেহেতু ইলিশের উৎপাদনের পেছনে কোনো খরচ হয় না, তাই দামও বেশি হওয়ার কোনো কারণ নেই। সাধারণ মানুষের এমন ভাবনা থাকলেও ভিন্ন কথা বলছেন প্রান্তিক জেলেরা।
জালের একটা খরচ আছে, তেলের একটা খরচ আছে, এরপর নিজেকে নাস্তা পানির একটা খরচ আছে। যদি মাছ দুগা পাই এর ভিতরে চারজনের মনে করেন হাজিরা থাকে।
5,000 টাকা 6,000 টাকা মাছ বেশি, তাহলে দেখা যায় কোনোরকম আমাকে হাজিরাটা আসে। আর যেহেতু মাছের দর যদি আরো কমা যাইতো তাহলে মনে করেন আমাকে নাও জাল বন্ধ করে থোয়া লাগবে।
এই সমস্ত একটা নৌকা মনে করেন নদীতে আইলে 3,000 4,000 টাকা খরচ, তারপরে মনে করেন না এই 9 জন মানুষ আসা যাওয়া করলে 9 জন মানুষের সংসার আছে না।
আড়তদাররা বলছেন, ইলিশের সরবরাহ কম হওয়ায় দাম থাকে চড়া। এছাড়া মাছের চাহিদার বিপরীতে পাইকারদের সংখ্যা থাকে অনেক বেশি।
প্রয়োজন উপকূলতা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। যখন তারা নদীতে মাছ ধরতে যায়, তাদের যে বৃদ্ধি খরচ আয়ের তুলনায় মানে তাদের ব্যয়টা অনেক বেশি হয়ে যায়।
অকশনে অংশগ্রহণ করতেছে সবাই, মুলাইতে আছে, মুলাইতে মুলাইতে একটা পর্যায়ে যা রেটটা হাই হয়ে যাইতেছে।
একই বক্তব্য ব্যবসায়ী নেতাদেরও। জানালেন, হাত বদলের কারণে ইলিশের দাম বৃদ্ধির ধারণার কোনো ভিত্তি নেই।
ইলিশ মাছের জাল কিন্তু দুইজন তিনজনে পাইতে পারে না, মিনিমাম 4 থেকে 5 জন লাগে, তাও ছোট আকারের জাল। তেল খরচ আছে, তাদের খাবার খরচ আছে। তো একটা লোকে মাছ পায় 5 কেজি, 3 কেজি, 2 কেজি।
হাত বদল হওয়ার কারণে খুব প্রভাব যে পড়ছে বিষয়টা এরকম না। যদি ইলিশ মাছ অ্যাভেলেবেল থাকতো, সরবরাহটা বেশি থাকতো, তাহলে দাম অবশ্যই আরও অনেক কম হতো।
এদিকে ইলিশের দাম নির্ধারণে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে জেলা প্রশাসক। চিঠিতে বলা হয়, কিছু অসাধু ব্যবসায়ীর কারসাজিতে মাছের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে থাকে, তাই ইলিশের মূল্য নির্ধারণে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের অনুরোধ করা হয়।
10-12টা জেলাতে ইলিশ ধরা পড়ে। মন্ত্রণালয়কে উদ্যোগটা নিতে হবে যে ইলিশের একটা কোন একটা সিলিং ঠিক করা বা এই দামটাকে একটা নিয়ন্ত্রণ করা আর কি, নাহলে তো ওরা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। কেউই তো জানাচ্ছি না যে পুলিশের ইলিশের সিন্ডিকেটটা এরকম, জাস্ট আমি জানাইলাম, এটা এখন সরকার হয়তো চিন্তা করবে আর কি।
বর্তমানে চাঁদপুরে 1 কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে 2600 থেকে 3000 টাকায়।
স্বভাবতই নদীতে দুবার জোয়ার আসে। এই জোয়ারের সময়ে নদীতে জাল ফেলে জেলেরা। যে মাছ পায় তার একটা অংশ চলে যায় নৌকা, জাল এবং জ্বালানি বাবদ, বাকি অংশটা পান জেলেরা। স্বভাবতই মাছ যত বেশি ধরা পড়ে দামটা তুলনামূলক কমবে, কিন্তু কম ধরা পড়লে দাম যদি একটু বেশি হয়, সর্বশেষ স্বার্থটা রক্ষা হয় এই জেলেদেরই। কাদের পলাশ, যমুনা নিউজ, চাঁদপুর।
সাতক্ষীরার কুশখালী সীমান্ত দিয়ে ৪ নারী সহ ৬ জনকে পুশিন করেছে বিএসএফ। বিজিবি জানায়, ভারতের মুম্বাইয়ের বিভিন্ন এলাকা থেকে তাদেরকে আটক করে দেশটির পুলিশ। গতরাতে কুশখালী সীমান্ত দিয়ে বাংলাদেশে ঠেলে দেয় বিএসএফ। ৬ জনকে আটকের পর সাতক্ষীরা সদর থানায় হস্তান্তর করা হয়। পুলিশের দাবি, পুশিন করা সবাই বাংলাদেশি। পরিচয় শনাক্তের পর সবাইকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। তারা কাজের সন্ধানে বিভিন্ন সময় অবৈধভাবে ভারতে গিয়েছিলেন।
হ্যাঁ, বৃষ্টি তো আছে, মাঝে মধ্যে থেমে থেমে বৃষ্টি হচ্ছে।
বিভিন্ন জেলায় করোনার নতুন ভ্যারিয়েন্ট ওমিক্রনের উদ্বেগ বাড়াচ্ছে দিন দিন। এ বিষয়ে বিস্তারিত জানবো। খুলনায় যেতে চাই আমার সহকর্মী প্রবীর বিশ্বাসের কাছে। প্রবীর, করোনা মোকাবেলায় কতটা প্রস্তুত খুলনার স্বাস্থ্য বিভাগ এবং কোনো রোগী কি শনাক্ত হয়েছে কিনা সেখানে?
প্রথমে বলি ইশরাত আপনাকে, গত 3 দিনে 4 জন করোনা রোগী শনাক্ত হয়েছে, 3 জন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে, আরেকজন খুলনা সদর হাসপাতালে। এবং আমরা যেখানে দাঁড়িয়েছি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের আমাদের পিছনে এটি জোন করা হয়েছে, ইয়েলো জোন, রেড জোন, এবং সেখানে 2 জন রোগী ভর্তি রয়েছে, সেখানে চিকিৎসা নিচ্ছে। আর 2 জন রোগী তারা বহির্বিভাগে চিকিৎসা নিচ্ছে, এখান থেকে সেবা নিয়ে তারা বাড়িতে বসেও চিকিৎসা নিচ্ছে। এবং ইতিমধ্যে কথা হয়েছে চিকিৎসকদের সঙ্গে। এই হাসপাতাল জানেন যে দক্ষিণ পশ্চিম অঞ্চলের সবচেয়ে বড় হাসপাতাল, সেখানে 50টি শয্যা প্রস্তুত রাখা হয়েছে এবং সংশ্লিষ্ট চিকিৎসক সেবিকা তাদেরকে প্রস্তুত রাখা হয়েছে। আমরা একটু যুক্ত করবো এই হাসপাতালের আরএমও ডাক্তার খান ইশতিয়াক আহমেদ। একটু জানতে চাইবো যে আপনারা কি ধরনের প্রস্তুতি নিয়েছেন করোনা রোগীদের জন্য?
আমাদের বর্তমানে করোনা ইউনিটে 40টা আইসোলেশন বেড রেডি আছে এবং 10টা আইসিইউ বেড রেডি আছে। আমরা মোটামুটি প্রস্তুত আছি করোনা মোকাবেলার জন্য। আমাদের কমিটি গঠন করা হয়েছে, বিশেষজ্ঞ টিম রেডি আছে এবং 24 ঘন্টা অক্সিজেন সাপ্লাই আছে। আমাদের যদি কোনো এই প্রাদুর্ভাব মহামারী আকৃতিতে যায়, সেজন্য আমরা ডক্টরস টিম, আমাদের হাসপাতাল কর্তৃপক্ষ এই নিয়ে জোরদারভাবে এগিয়ে যাচ্ছে এবং আশা করা যায় বিগত দিনের মতন এবারও আমরা করোনা মোকাবেলায় স্বাস্থ্য হব, আমরা সাকসেসফুল হব।
অনেক ধন্যবাদ আপনাকে। তবে ইশরাত, আপনাকে বলে রাখি, একটি বার্তা শুনেছি, সেটি হচ্ছে এই হাসপাতালে যে 100 টাকার বিনিময়ে করোনা টেস্ট হয়, সেই কিটের সংকট রয়েছে। সেটা যদি আগামীকাল পর্যন্ত না আসে তাহলে পরবর্তী সময় রোগীদের জন্য এই সেবা দেওয়া দুরূহ হবে। ইশরাত।
ধন্যবাদ আপনাকে প্রবীর। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে মাদক, দেশীয় অস্ত্র ও নগদ টাকা উদ্ধার হয়েছে। আটক করা হয় ২ নারীকে। বুধবার রাত ৮টা থেকে 10:30 পর্যন্ত আদমজী বিহারী কলোনি এলাকায় এই অভিযান পরিচালনা করে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা। উদ্ধারকৃত মাদক ও অস্ত্রের মধ্যে রয়েছে গাঁজা, ছোট বড় ১৭টি দেশীয় অস্ত্র, ৪টি রামদাসহ সেনাবাহিনীর একটি থান কাপড়, ডিজিটাল পাল্লা, ১১টি মোবাইল ফোন এবং নগদ ৭,০০০ টাকা। এ সময় ফারজানা আক্তার ও আয়শা নামে দুই নারীকে আটক করা হলেও পালিয়ে যায় নাদিম নামের একজন।
নীলফামারীতে বাড়ির উঠানে ২০ ফুটেরও বেশি উঁচু গাঁজা গাছ। যৌথ বাহিনীর অভিযানে জব্দ হয়েছে দুটি গাছ। বাড়ির মালিকের দাবি, গাঁজার গাছ সম্পর্কে ধারণা নেই তার, চাষাবাদও করেননি। আর পুলিশ বলছে তদন্ত শেষে নেওয়া হবে ব্যবস্থা।
নীলফামারী সদরের সুখধন গ্রাম, বাড়ির মালিক রঞ্জিত দাস। উঠানে মিলল দুটি গাঁজা গাছ, এর মধ্যে একটি বেশ বড় আকৃতির। গাঁজার বড় গাছটি ১০ ফুটেরও বেশি উঁচু, ছড়িয়েছে ডালপালা, সেটি ঠিক বাড়ির উঠানে, অপরটি ছোট আকৃতির টয়লেটের পাশে। বুধবার মধ্যরাতে গোপন তথ্যের ভিত্তিতে বাড়িটিতে অভিযান চালায় যৌথ বাহিনী। বাড়ির মালিকের দাবি, গাছ দুটি চাষাবাদ করেননি তিনি, কিভাবে জন্মালো সে বিষয়েও জানা নেই বলে দাবি রঞ্জিত দাসের।
এই গাছটা আমরা কোনোদিন পালিও নাই আর আবাদও করিনি আর জানিও নাই। গাছ শাক সবজি ফেলাছিল, তার সঙ্গে আসছিল, তারে মানুষ চিনে, আমি তাতে ডাল ডুল ভাঙিয়েও দিছি নষ্ট করার জন্যে। পরে বাড়ির বৌমা গেলে কয় যে এগুলো কাটে না, খড়ি হবে, গাছটা মোটা হবে, এই জন্যে আমি ওই গাছটা ভাঙিয়ে নিই।
বসতভিটায় গাঁজার গাছ দেখে বিস্মিত এলাকাবাসী, ঘটনার তদন্তের দাবি জানিয়েছেন তারা।
আমরা সবাই মিলে, পুলিশ, সেনাবাহিনী, আমরা গণ্যমান্য ব্যক্তি সবাই মিলে এই গাছগুলোকে উঠাইয়া আমরা থানার হেফাজতে দেই।
কে এই গাছ রোপণ করছে তা এলাকাবাসী অবগত নয়। যে রোপণ করে থাকে তার দৃষ্টান্ত শাস্তি হোক, এই কামনা করি।
পুলিশ বলছে, গাঁজার গাছ দুটি জব্দ করা হয়েছে, তবে বাড়ির মালিক চাষের সাথে জড়িত কিনা তা তদন্তের পর জানা যাবে।
এই ঘটনা কাউকে আমরা আটক করি নাই। কে লাগাইছে এর নিশ্চয়তা এখন পর্যন্ত সঠিক তথ্য পাওয়া যায়নি, সেগুলো আমরা নজরদারি করতেছি।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে গাঁজা চাষ, সেবন ও বিপণন নিষিদ্ধ। এতে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড সহ জরিমানার বিধান রয়েছে। মাহমুদ রাফিন, যমুনা নিউজ, নীলফামারী।
দর্শক, এই ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজন। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।